আচ্ছা, আজকে একটা চমৎকার প্রশ্ন আছে, এই প্রশ্নের জন্য তিন হাজার টাকা পুরস্কার, ঠিক আছে?
তিন হাজার টাকা পুরস্কার।
সঠিক উত্তর দিতে হবে, যেই সঠিক উত্তর দিতে পারবেন তার জন্য তিন হাজার টাকা পুরস্কার, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক
রাজি তো?
মানে উত্তর
আছে,
আচ্ছা, হ্যাঁ, উত্তর সঠিক দিতে হবে।
সঠিক দিতে পারলে তিন হাজার। ঠিক আছে কর।
বৃষ্টি এলো কিন্তু কেউ ভিজলো না কেন?
হাই রে, এটা মানে হইলো দাদা হইলো সহজ এটা।
সহজ।
আমরা হাত দশ ভাই বেরিয়েছি, দশ ভাই তো দশটা হাতি বাস
হ্যাঁ হ্যাঁ সোজা হিসাব।
না,
বুঝলাম না একজনও। কি কর
কারণ হইতাছে কেউ ভিজলো না। দশ বাইকের লেগা মানুষ কি দশ জনই আছে পৃথিবীতে?
না
মানুষ তো অনেক, ঠিক আছে না?
না, আমরা দশজন বাড়িছি আর কি, দশটা হাতি লয়ে বেরিয়েছি,
কেউই না, কেউই ভিজছে না, একজনও ভিজে নাই।
না না,
আপনারা হয় নাই, আপনি
একজনও ভিজে নাই।
বৃষ্টি এলো, বৃষ্টি এলো কিন্তু কেউ ভিজলো না কেন?
বলতে পারবেন ভিজলো না কেন? হ, একজনও ভিজে নাই।
বৃষ্টি কম হয়েছে, বৃষ্টি কম হয়েছে এলিগা।
হ্যাঁ, না, বৃষ্টি এক ফোঁটা বৃষ্টি পড়লে তো মানুষ ভিজে, শরীরে পড়লে
হ্যাঁ
আচ্ছা আরেকটা কথা আছে, আমি আবার একটু কইলই, আমি সঠিক উত্তরটা দিতে পারবো এখন। বৃষ্টি এলো কিন্তু কেউ ভিজলো না কেন?
ভিজলো না কেন?
অর্থ হইলো আজ এখন যে এখনের যে সময়টা, এই সময় বৃষ্টি হইলে এই যে একটা কেতার আইল, এই আইলের এই পাশে বৃষ্টি হয়, এই পাশে বৃষ্টি হয় না।
হুম, কিন্তু যে পাশে হয় ওই পাশে তো মানুষ থাকে, ভিজে, মানুষ তো ভিজে।
আরে ভাই শুনেন, যে সময় বৃষ্টিটা একটু হাঁস গেছে, যে সময় আইতাছে
আমি পাইছি কইজা।
হ্যাঁ,
এই সময় গিয়ে দৌড়ে গিয়ে ঘরে হামাই হচ্ছে, তারপর ভিজবো
হ্যাঁ আমার আমি
না,
কিবা, ঠিক আছে হিসাবটা?
আমি পাইছি কইতে, উত্তর কইতে পাইছি, আমি পাইছি, আমি কইতে পারবো।
আপনারা হয় নাই।
সবাই ঘরে আসিল
বুঝলে, ঘরে
না,
এর লেগে, সবাই ঘরে আসিল না কি উত্তর হয়েছে?
থাকলে ভিজবো কেমনে?
বাইরে বৃষ্টির মধ্যে কিন্তু বাইরে লোক থাকে, একজন না একজন থাকে।
তাহলে আর কি দেম, আর তো কোথায় আছে উত্তর।
না বাউ নাই, আর কোনো বাউ নেই।
আহ
সহজভাবে চিন্তা করা লাগবে, একদম সহজ সহজ প্রশ্ন করছে একবার একদম,
বৃষ্টি এলো কিন্তু
বৃষ্টি এলো কিন্তু কেউ ভিজলো না, মানে
কেউ ভিজলো না,
কেন?
অসাধারণ একটি প্রশ্ন যেটা। আরে ভাই গাড়ির ভিতরে আছেন বোধ, হয়তো গাড়ি চালাই
একদম সহজভাবে চিন্তা করেন
তাহলে কি সবাই গাড়ির ভিতরে ছিল?
লয়ে গেছে, মানে
তাহলে
ভাই, যেভাবেই থাকেন, গাড়ির ভিতরে থাকেন, আপনি বেরোইতেন না,
গাড়ির ভিতরে আছিল তাই ভিজছি না, ঠিক আছে ঠিক আছে, এটা ঠিক
তুমি
বৃষ্টি হইলো কেউ
আছে, কিন্তু আপনার
কি পারবা
সহজ সহজ।
ভিজলো না কেন?
সহজ তো কিন্তু বলতেছে তো, কিন্তু ওইটা অত সহজ না রে ভাই।
না না, আপনার হইতেছে না তো।
তুই সহজ হইতো তাহলে তিন হাজার টাকা আপনার করলেন না, বুঝছেন?
প্রশ্ন সহজই, প্রশ্ন সহজই, আপনার ঘোরা ফেরায় বললে তো হইতো না।
ভাই? আমি আমি যেটি দিছি, যেটি আমরা কইছি এডি এডি, এর বাইরে হওয়া সম্ভব না।
সহজভাবে, একদম সহজভাবে চিন্তা করেন, তাইলে দেখবেন যে উত্তর
দে
কেউ ভিজলো না কেন?
আছে, অনেক আছে
মনে করুন একজন না একজন ভিজবো আর একজন
ভিজবো।
ভাই।
শুকনা থাকবো।
হ্যাঁ হ্যাঁ
ভাই এত মানে একদম সহজ, একটু খালি মাথা রাখাটাই লাগবো।
বৃষ্টি এলো কিন্তু কেউ ভিজলো না,
আন্তাজি তো মাথার মধ্যে আন্তাজি খালি আবল তাবল কইলে তো হইতো না।
না
সহজভাবে একদম একটু চিন্তা করলে কিন্তু প্রশ্ন উত্তরটা দেওয়া যায়।
আর সম্ভব আছে রাখো, এটা একটু বড় না আছে,
বৃষ্টি হইলো কিন্তু কেউ বৃষ্টির মাঝে ভিজলো না কেন?
আপনি পারবেন, আপনার টাকা দরকার, মাথাটা খাটান,
বুঝছো? আমি একটু মাথাটা নষ্ট, আমি একটু বুঝতে আছি রাখো। কারণ এ ভাই শুনুন, মাইকুর ভিতরে আছেন, মাইকুর ভিতরে, মাইকুর ভিতরে, মাইকুর আছেন, কাজ কুচ কহেন লাগাইল আছে, ঠিক আছে?
ঠিক আছে দেখেন। হ্যাঁ,
তিন ওয়ান দেয় বাতাস টাতাস আইছে না, বুঝছেন?
সবাই কি মার্ক এক মাইক্রোর ভিতরে থাকা সম্ভব?
আমরা যারা আছে মাইকুর ভিতরে আছেন,
আপনারা থাকলে কি হবো? কেউই ভিজছে না। কেউ মানে কি অনেকজন, সবাই যারা আছে সবাই।
মানে তারা রাস্তায়
এই সঠিক উত্তর পাইছি আমি একটা, আমি এখন সঠিক হয়ে যাবো।
কি
টাকাটা কিন্তু লাগলে বউয়ের আছে তো পকেটে।
হ্যাঁ অবশ্যই টাকা পকেটে আছে।
হ্যাঁ, আমি মনে করুন আমারই এক বোন বৃষ্টির মাঝে বিচ্ছে যাইতেছে, ওর পেটে একটা বাবু আছে, বাবু কিন্তু ঠিকই শুকনা বসে রয়েছে।
আরে বাবু থাকলে কি বই তো ভিজে গেছে।
না হইছে না, এটা
আরে ভাই
এটাও তো কথা।
এটা হইছে না।
ভাই এটা আমরা দ্বারা তো হইতো না, এটা আপনার প্রশ্ন আপনার।
বুঝছি আপনার দ্বারা সম্ভব না। আমি তিন হাজার টাকা দিতে চাইছিলাম, ঠিক আছে, কিন্তু আপনারা নিতে পারলেন না, ঠিক আছে?
আচ্ছা আপনি দাদারা বাঙ্গায় দেন, আপনারা আপনারা আর পাচ্ছি না।
না না, এটা দর্শকের উদ্দেশ্যে ছেড়ে দিলাম। দর্শক ওরা কেউ পারে নাই, আপনাদের জন্য ছেড়ে দিলাম। আপনারা যদি পারেন সঠিক উত্তরটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কি এটা সঠিক উত্তর, ঠিক আছে? আর আপনারা সবাই কমেন্ট বক্স check করে দেখবেন,
ধন্যবাদ, আমরা কমেন্ট বক্স চেক করব।
ওকে।
হ্যাঁ, যে সঠিক উত্তরটি কি, দর্শক কি বলে।
ঠিক আছে, আমরা চেক করবো।